হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এটা হচ্ছে রবিবার, রবিবার সন্ধেবেলা থেকে ভিডিওটা আবার শুরু করেছি। তা আগের দুপুর অবধি তো ভিডিও তোমাদের সাথে শেয়ার করেই দিয়েছিলাম, কিন্তু সন্ধ্যের পর থেকে যেগুলো ভিডিও করেছিলাম সেগুলো তোমাদের সাথে এখন শেয়ার করছি। এটা হচ্ছে সন্ধ্যে 7টার সময় আমরা একটু রেডি হয়ে বেরিয়ে গেছিলাম সাইকেলটা নিয়ে। এর আগেও আমাদের রোববার করেই হয় টাইম যে একটু গিয়ে সাইকেলটা প্র্যাকটিস করার জন্য। তা মেয়েকে নিয়ে আমরা সবাই একসাথে বেরিয়ে গেছিলাম। আমাদের এখানে পাশে একটা হাই স্কুলের মাঠ আছে, সেই মাঠটাতে আমরা চলে যাই। এখানে সবাই আসে বাইক সাইকেল প্র্যাকটিস করতে। মাঠটা বেশ বড় এবং সুন্দরও। ঘরে তো খুব গরম লাগছিল, যে বাইরে বেরিয়ে গেলাম এই মাঠটাতে যাওয়ার পর না বেশ ভালোই লাগছিল, বেশ হাওয়া দিচ্ছিল। আর সাইকেলটাও প্র্যাকটিস করছিল মেয়ে, আর আমিও একটু ওর সাথে প্র্যাকটিস করছিলাম। আমি তো চালাতে পারি, তাও একটু প্র্যাকটিসের দরকার, কারণ রাস্তায় উঠে চালানোটা এখনও সেইভাবে প্র্যাকটিস হয়ে ওঠেনি, তাই মাঠে গিয়েই প্র্যাকটিসটা করি। একটা টাইমে যখন বিয়ে হয়নি তখন সাইকেল শেখার খুব ইচ্ছে ছিল, তখন সাইকেলটা পাইনি। আর এখন দেখো সাইকেল আছে, ইচ্ছেও আছে, তাই ইচ্ছে ছিল বলেই সাইকেলটা তাড়াতাড়ি শিখেও ফেলতে পেরেছি। তা এবার দেখো ওখান থেকে বেরিয়ে গেছি সাইকেল শিখে, এবার হেঁটে হেঁটে যাচ্ছিলাম একটু রিলায়েন্সের ওই স্মার্ট পয়েন্ট হয়েছে এখানে, সেখানে যাব বলে কিছু টুকটাক কেনাকাটি আছে। তা ওখানটা একটু ঘুরে দেখছিলাম কি কি আছে আর কি কি কোন কোন জিনিসের উপর অফার দিচ্ছে। এখানে বেশ অফারে পাওয়া যায় জিনিস, তাই যখনই সুযোগ পাই এখানে চলে যাই। মোটামুটি বিস্কুট টিস্কুট আর মেয়ের যে স্কুলের টিফিনটা এখান থেকেই নিয়ে আসার চেষ্টা করি। তাহলে নিয়ে আসলে কি প্রত্যেক দিন দিতে পারি, কারণ ওর স্কুলে না কোনো রকম ভাজা এই জাতীয় জিনিস বা ম্যাগি চাউমিন এগুলো দেওয়া যায় না, বারণই আছে। তাই যত কিছু ড্রাই জিনিস তুমি দিতে পারবে, কেক বিস্কুট এই জাতীয় জিনিস দেওয়া যাবে। তাই বিস্কুট কেকটা এখান থেকেই কিনে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আর কালকে তো গিয়ে বেশ অনেক কিছুই কিনে নিয়ে এসেছি, তোমাদের শেষে আমি শেয়ার করব যে আমি কী কী জিনিস কিনেছি। সারা সপ্তাহ বাড়িতে থাকি, তাই সেরকম কোথাও বেরোনো হয় না। রোববারটা একটু বেরিয়ে যাওয়ার চেষ্টা করি, কারণ বেরোলে না একটু ভালো লাগে, সবার সাথে একটু টাইম দেওয়াটাও খুব দরকার। তাই একটু বেরিয়ে গেছিলাম। আর যা গরম পড়েছিল, সত্যি বলতে কি আমাদের একটা অন্য জায়গায় যাওয়ার প্ল্যান ছিল, সেখানটা ক্যান্সেল করে দিলাম এত গরমের জন্য। কারণ মেয়েকে নিয়ে রেডি হয়ে না কোথাও বেরোতে ইচ্ছা করে না, তারপর যদি আবার শাড়ি পরার ব্যাপার থাকে, তাই ওই জায়গাটা ক্যান্সেল করে দিলাম। নেক্সট দেখি কোনো একদিন যাব যখন একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা থাকবে, তখনই বেরিয়ে পড়ব। আর এখানে এসে না এই আইসক্রিমগুলো দেখে আমার খুব আইসক্রিম খেতে ইচ্ছা করলো, তাই যাওয়ার সময় একটা আইসক্রিম কিনে নিয়েছিলাম আর একটা আইসক্রিমের বারও কিনে নিয়েছি। তা চলো দেখতে থাকো, আরও অনেক কিছুই কিনেছি, তোমাদের সাথে শেয়ার করব। একটা টাইম ছিল যখন অনেক কিছু ইচ্ছে করতো, এটা নিই ওটা নিই, এটা খাবো ওটা খাবো। তখন ইচ্ছে থাকলেও কুলিয়ে উঠতে পারতাম না, কারণ সাধ্যের মধ্যে ছিল না। কিন্তু দেখো এখন ইচ্ছে থাকলেও পারি না। আমাকে তোমার দাদা যদি জিজ্ঞাসা করে তোমার কি লাগবে দেখো নাও, তুমি কি কিছু পছন্দ করলে, কিন্তু এখন আর না সেই উৎসাহটা নেই যে এটা কিনি ওটা কিনি, এটা আমার দরকার। কী জানি কেন এরকম হয়ে গেছি। আর তারপরেও বড় ব্যাপার হচ্ছে মেয়ে হয়ে গেছে বড়, এখন মেয়েরই অনেক কিছু লাগে। তাই ভাবি নিজেরটা কেনার আগে ওরটাই কিনে নিই, কারণ ওর প্রয়োজনীয় জিনিসগুলো আগে দরকার। তো এখানে ঘুরে ঘুরে দেখে জিনিস নিতে হয়, তাই এখানে অনেকটা সময় কাটিয়ে ফেলেছিলাম। আর বেরোতে বেরোতে না অনেকটা রাত হয়ে গেছিলো। আর এই রিলায়েন্সটা না 9টার মধ্যে বন্ধ করে দেয়, তো আমরা 9টার আগেই চলে এসেছিলাম এখানে, যাতে 9টার মধ্যে বন্ধ করার আগে ঢুকে যেতে পারি। তারপরে গেটটা বন্ধ করে দেয়, তারপর তুমি ঘুরে ঘুরে নাও। তা যাই হোক, কালকে খুব গরম পড়েছিল, তার মধ্যে এখানে গিয়ে একটু ভালোই লাগছিল। আর মেয়ে তো মেয়ের পছন্দের জিনিস দেখেই যাচ্ছে। এই যে যাওয়ার সময় চকলেট আইসক্রিমটা আমরা কিনে নিয়েছিলাম, আরও অনেক কিছু কিনেছি। আর দেখো এখন বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার আগে সাইকেলটা নিয়ে এসেছিলাম, তাই সাইকেলের বাস্কেটের মধ্যে জিনিসগুলো রেখে দিলাম। রেখে দিয়ে এবার আমরা হাঁটতে হাঁটতে চলে যাব। আর এই স্মার্ট পয়েন্টটা না অনেক বড়ও হয়েছে আর অনেক কিছু থাকে এখানে। তাই এই যে আইসক্রিম খেতে খেতে আমরা সবাই যাচ্ছি। আর এখন না সত্যি কথা বলতে গরমটা এত পড়েছে যে গরমে না আর অন্য কিছু খেতে ইচ্ছা করে না। যাই হোক, দেখো আমি অনেক কিছু কিনেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই চিপসের বড় চিপসের প্যাকেটটা কিনেছি, আর ওখানে টপসের একটা ম্যাগির প্যাকেট আছে টপসের, সেটা কিনেছি। আর মেয়ের জন্য এই ওরিও বিস্কুটটা কিনেছি। আর তারপরে এই সসের প্যাকেটটা নিয়ে এসেছি, সসটা আমাদের লাগে সব কিছুতেই। আর এই যে আইসক্রিমের বারটা নিয়ে এসেছি, আর এই লিচি ড্রিঙ্কসটা নিয়ে এসেছি। এই কটা জিনিস কিনেছি আর একটা আইসক্রিম কিনে খেতে খেতে আমরা চলে এসেছিলাম। তো এই চিপসের প্যাকেটটা বেশ ভালো খেতে, এর আগেও আমরা অনেকবার নিয়ে এসেছি, কিন্তু এই টপসের প্যাকেটটা নতুন নিলাম। আগেও টপস খেয়েছি, কিন্তু এইটা একটু নতুন ধরনের মনে হচ্ছে, জানি না খেয়ে বলতে পারবো কেমন লাগছে। আর এই বিস্কুটটা তো মেয়ের স্কুলের জন্য নিয়ে এসেছি, রোজই অল্প অল্প করে ওকে দিতে হয়। আর স্কুল টাইমে না ওই রাস্তায় বেরিয়ে স্কুলে যাওয়ার সময় কেনাটা খুব অসুবিধার ব্যাপার হয়ে দাঁড়ায়। তা যাই হোক, এই যে চলে এসেছি, এখন ফ্রি হয়েছি। ফ্রি হয়ে এই যে আমার তো কাজের কোনো ছুটি নেই, তো আমাকে আমার কাজ করতেই হবে, কারণ সকালবেলা তোমার দাদা অফিসে যাবে। তা আমাকে তো আটাটা মেখেই রাখি আমি প্রত্যেক দিন, তাই চলে এসেছি আটাটা মাখতে। আর আটাটা মাখবো আর তিনটে রুটিও করবো। তোমার দাদা বললো রাতে রুটি খাবে ও, আর যা ভাত আছে ও আমার আর মেয়ের হয়ে যাবে, তাই ওকে তিনটে রুটি করে দেবো। এই যে রুটি করতে চলে এসেছি, আর ওইদিকে মাংসটা গরম বসিয়ে দিচ্ছি। তো মাংস আর রুটি আর ডাল ফাল রয়েছে, সেগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, পরের দিন কাজে লেগে যাবে। তাই এই যে রুটি করে নেবো, করে এবার খেয়ে নিয়ে শুয়ে পড়বো, কারণ শরীরটারও রেস্টের দরকার, আর সকালবেলা আবার ভোরবেলা উঠতে হবে মেয়ের স্কুলের জন্য। আর সংসার করতে গেলে না কেনার কোনো শেষ থাকে না, আজকে এইটা দরকার, কালকে এইটা দরকার, তো লেগেই থাকে। তারপর যদি মেয়ে বড় হয়ে যায় সেক্ষেত্রে তা যেহেতু সকালের দিকে ভয়েস ওভারটা দিচ্ছি, তাই বাইরের কিছু আবার চলে আসবে, ওটা তোমরা একটু ম্যানেজ করে নিও। আর এইদিকে ভিডিওটা বেশি বড় করব না, ফ্রিজের মধ্যে সব ঢুকিয়ে দিলাম খাবার টাবার, কালকে রুটিও ঢুকিয়ে দিলাম আটা মেখে। তা যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।